শীতকাল মানেই মুখরোচক আর খাস্তা কিছু না হলে ঠিক জমে না। সকালের বা বিকালের নাস্তাতে একটু কিছু মুখরোচক জিনিস দরকার। So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি, ঠিক একদম দোকানের মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকো আর তোমরাও ইজিলি বানিয়ে নিতে পারবে একদম দোকানের মতো স্বাদে আর মুখরোচক একদম খাস্তা মটরশুঁটির কচুরি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে ফার্স্টে আমি কাঁচের বলে দেখো খোসা ছাড়ানো মটরশুঁটি নিয়ে নিয়েছি 500 গ্রাম। আর যদি খোসা সমেত তোমরা কিনে আনো তো একটু বেশি পরিমাণে নিও, আমি এভাবে বিক্রি হয় তাই জন্য এখানে মার্কেটে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম খোসা ছাড়ানো মটরশুঁটি। তো এটা চলো জল দিয়ে ভালো করে একদম ধুয়ে আমি ফ্রেশ করে নেব। তো চলো এটা ধুয়ে নিচ্ছি। এরপরে দেখো মিক্সির জারে করে এটা আমি পেস্ট করে নেব। তো তোমরা চাইলে কিন্তু অল্প পরিমাণে জল দিয়েও এটা পেস্ট করতে পারো। আমি যেহেতু একদম জল থেকে তুলছি, অল্প এতে জল রয়ে যাচ্ছে, এই জন্য আমি আর জল দিলাম না। তোমরা চাইলে জল দিয়ে নিতে পারো। তো অল্প পরিমাণে জল দিয়ে নেবে, পেস্টটা যেন একদম এভাবে হয়ে যায়, দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখাচ্ছি চামচ করে, এ দেখো একবারে পেস্ট করে নেবে এইভাবে, চাইলে একটু জল দিয়ে দিতে পারো। এরপরে চারটে দেখো আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কেটে নিয়েছি, আর এখানে কিছুটা পরিমাণ আদা নিয়েছি, এটা আবার পেস্ট করে নেব। তো এটা কেন আলাদা পেস্ট করছি তোমাদের অবশ্যই আমি পরে জানাবো। তো একসাথে পেস্ট করলেও হতো, এটা আমি আলাদা আলাদা করে পেস্ট করে নিচ্ছি। তো আদা কাঁচা লঙ্কাটা এরপর আমি পেস্ট করে নেব। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, আর লঙ্কাটা অবশ্যই তোমরা ঝাল যে যেমন খাও সেই পরিমাণে দিও। তো এরপর একটা কাঁচের বলে আমি নিয়ে নিচ্ছি দেখো ময়দা। তো এখানে আমি 500 গ্রাম ময়দা নিচ্ছি, যেহেতু মটরশুঁটিও 500 গ্রাম, আর এখানে আমি ময়দাও নেব 500 গ্রাম। তো কাপে করে আমি তুলে নিলাম, 500 গ্রাম আমি ময়দা নিয়ে নিলাম এখানে। তো এরপরে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি তার জন্য প্রথমে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তো লবণটা অবশ্যই তোমরা পরিমাণ মতো দিয়ে নিও। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে এটা অনেক সুন্দর লাগবে স্বাদ, আর হালকা হালকা মিষ্টিও লাগবে। তো এরপরে দিয়ে দিলাম 1 চামচ সুজি। তো সুজিটা অবশ্যই দেবে, 1 চামচ সুজি দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে। এরপরে যেটা দেব 1 চামচ গাওয়া ঘি। তো গরম করে নিয়েছি একদম, দেখো আমি এটা গরম করে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু রিফাইন অয়েলও গরম করে দিতে পারো। আমি এখানে গাওয়া ঘি দিলাম গরম করে, একদম 1 চামচ ভর্তি গলিয়েছিলাম, তো একটু বেশি হয়েছে, 1.5 চামচ মতো হয়েছে গলানোর পর। তো এটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিলাম। এরপরে এতে কিন্তু যে নর্মাল জল হয় দেবে না, হালকা গরম করে জলটা দেবে, খুব বেশিও গরম নয় আবার ঠান্ডা জলও নয়, হালকা গরম করে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে ভালো করে। একবারে একসাথে বেশি দিয়ে দিও না, এভাবে অল্প অল্প দিয়ে এভাবে দেখো হাত দিয়ে মেখে নিতে হবে, দিয়ে একটা do ready করে নিতে হবে। তো ওই জন্য বলছি একসাথে বেশি করে দেবে না। তো চলো ডোটা রেডি করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে দেখো একটা খুব সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। এরপরে আমি এটা রেখে দেবো রেস্টে। তো দিয়ে দিলাম রিফাইন অয়েল কিছুটা, ভালো করে চারিদিকে দুই পাশে আমি এভাবে মেখে এটা 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে নেব। তো চলো এখন ঢাকনা দিয়ে নিচ্ছি। তোমাদের হাতে কম সময় থাকলে 20 মিনিট মতোও রাখতে পারো। এরপর একটা কড়াইতে আমি রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এখানে 1 চামচ হিং। তো হিং পাউডার অবশ্যই মার্কেটে তোমরা ইজিলি পেয়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। অবশ্যই তোমরা চা চামচের নেবে, এই চামচটা একটু বড় তাই জন্য আমি হাফ হাফ নিলাম। তো নিয়ে কিছুক্ষণ এটা আমি ভেজে নেব। এভাবে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি 5 চামচ রিফাইন অয়েল নিয়েছি। ফরচুনের যে সানফ্লাওয়ার রিফাইন অয়েল হয় আমি ওটাই ব্যবহার করি, তো ওটাই নিয়েছি। এরপরে পেস্ট করে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা কেন আলাদা আলাদা পেস্ট করেছিলাম, তো আদার যে কাঁচা গন্ধটা তাহলে কিন্তু খুব ভালো করে যেত না, এটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেশ ভালো করে এটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আদার যে কাঁচা স্মেলটা চলে গিয়েছে, তো এই কারণে আমি মটরশুঁটি আর আদা কাঁচা লঙ্কা আলাদা আলাদা পেস্ট করলাম। এরপরে পেস্ট করে রাখা মটরশুঁটি এর মধ্যে আমি দিয়ে দেবো। তো তোমরাও এভাবে আলাদা আলাদা পেস্ট করে নিও, তাহলে যে আদার যে কাঁচা স্মেলটা একটু থাকবে না মটরশুঁটির মধ্যে, এই কারণে আমিও আলাদা করে পেস্ট করে নিলাম। তো এরপরে এটা ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা একদম ঘন টাইপের হয়ে যাচ্ছে। তো এভাবে নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে। তো এতে এখন আমি দিয়ে দেব হাফ চামচ বিট লবণ বা ব্ল্যাক সল্ট যেটা বলে থাকি আমরা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এতে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার কারণে হালকা মিষ্টি মিষ্টি লাগবে কচুরিটা, এই কারণে। তো বেশ আবারও ভালো করে কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। তো দেখো এটা এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো এটা আরও টাইট করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ছাতু। তো ছাতুটা দেওয়ার কারণে এটা আরও পুরটা আরও টাইটও হবে আর স্বাদটাও আরও অনেক সুন্দর হবে। সে তোমরা বানালেই বুঝতে পারবে এর কারণে স্বাদটা আরও কত সুন্দর হবে। তো এটা দিয়ে ভালো করে মিক্স করে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি একটা কাঁসিতে নামিয়ে নিচ্ছি এটা এখন। তো এইভাবে কিন্তু পুরটা রেডি করে নিতে হবে। আর এটা এখন আমি কাঁসির মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা কতটা টাইট হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো এটা এখন ঠান্ডা করে নিই। এরপর আমি কড়াইতে কচুরি ভাজার জন্য তেল নিয়ে নিচ্ছি। তো হাফ কড়াই মতো আমি রিফাইন অয়েল, ফরচুনের সানফ্লাওয়ার যে অয়েলটা হয় আমি নিয়ে নিলাম। কড়াই ওদিকে তেল গরম হচ্ছে আর এদিকে 30 মিনিট আমার প্রায় হয়ে গিয়েছে। এরপরে দেখো ময়দার ডোটা একদম সফট হয়ে গিয়েছে, কত সুন্দর দেখো। তো দেখতেই পাচ্ছ একদম সফট হয়ে গিয়েছে খুব সুন্দর করে।
আবারও আমি হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ থেসে এভাবে মেখে নিচ্ছি। তো এটা আমি হাফ মতো নেবো আর হাফটা ঢাকনা দিয়ে রেখে দেবো, নাহলে বাতাস লাগার ফলে এটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এই জন্য আমি যতটা কিছুটা দরকার আমি নিয়ে নিলাম, বাকিটা রেখে দিলাম। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে এভাবে লম্বা আকারে বেলে নিতে হবে। এরপরে হাত দিয়ে এভাবে লিচি কেটে নেবো। দেখো একদম ঠিক যেভাবে লুচি ভাজি সেরকমও না, আবার রুটির মতো নয়, মিডিয়াম সাইজের এভাবে করে কেটে নিতে হবে। একটু বড় রাখতে হবে, লুচির থেকে অনেকটাই বড়, আবার রুটির থেকে একটু ছোট। তো চলো এভাবে হাত দিয়ে এবার এটাকে আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। এরপরে ঠিক এভাবে সাইডগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে বড় করে নিতে হবে। তোমরা চাইলে বেলে নিতেও পারো হালকা করে মোটা করে। তো এর ভেতরে আমি পুরটা দেবো, সেই কারণে সাইডটা হাত দিয়ে চেপে চেপে এভাবে তো এভাবে রেডি করেছি দেখো। এরপরে আমি এখান দিয়ে পুর নেব কিছুটা। তো পুরটা এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে অল্প অল্প পুর নিয়ে নেব আমি। তোমরা চাইলে আরও বড় ছোটও করতে পারো, তো সেটা তোমাদের ব্যাপার। আমি এরকমই করলাম, কচুটি যেমন সাধারণ সাইজ হয়। তো এরপর এটাকে হাত দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে ঘুরিয়ে নিলাম। এরপরে এটা লক দিয়ে নিলাম এইভাবে। তো আবারও হাত দিয়ে চেপে চেপে এটাকে চারিদিকে চাড়িয়ে নিলাম। তো একদম ইজিলি তোমরাও বানিয়ে নিতে পারবে। এরপরে আমি থালার মধ্যে অল্প পরিমাণ রিফাইন অয়েল দিয়ে নিলাম এটা বেলে নেওয়ার জন্য। তো আবারও হাত দিয়ে কিছুটা চেপে চেপে এবারে সুন্দর করে বেলে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে কচুরি। তো এইভাবে আমি হাত দিয়ে হালকা হালকা করে চেপে চেপে ঠিক এরকম করে বেলে নিচ্ছি। এরপর চলো কড়াইতে তেল এতক্ষণে আশা করি গরম হয়ে গিয়েছে, এটা তেলে দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। এরপরে এটা ভেজে নিতে হবে। তো হালকা করে চামচ দিয়ে আমি এর উপরে তেল ছড়িয়ে দিচ্ছি এইভাবে। তো তাহলেই দেখবে এটা সঙ্গে সঙ্গে ফুলে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুলে যাচ্ছে। তো এইভাবে তোমরাও বানিয়ে নিতে পারবে। একদম শীতের ফেভারিট সবার, আমার তো খুব ফেভারিট মটরশুঁটির কচুরি, ঠিক দোকানের মতো স্বাদে। তো এরকম বানালে কিন্তু একদম দোকানের মতোই টেস্ট লাগবে আর তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রেখো। তো দেখো কচুরি একদম ভাজা রেডি। আমি এখন এটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা ভালো করে ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখো গরম গরম কচুরি শীতের সকালে বা বিকালের নাস্তাতে তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। তো চলো আর দেরি না করে তোমরাও বানিয়ে নাও। আমি তাও তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর করে ভাজা হয়েছে দেখো। সাথে একটু আলুর দম হলে জমে যায়। তো আমিও আলুর দম দিয়ে গরম গরম কচুরি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।